বিসমিল্লাহির রহমানুর রাহিম। Masud Rana official YouTube channel বিনোদনমূলক একটি সম্প্রচার। এই চ্যানেলে বিনোদন, সাংস্কৃতিক ও এন্টারটেনমেন্টের জন্যই এই চ্যানেলটি বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বাংলা সিনেমার কথা বলে। এই চ্যানেলে দেখতে পাবেন বাংলা সিনেমা সহ সাংস্কৃতিক সব ধরনের অনুষ্ঠান। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আপনাদেরকে বলবো আমাদের এই চ্যানেল শেয়ার, লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে আসছি বসুন্ধরা সিনেপ্লেক্সে। এই সিনেপ্লেক্সে চলছে ShakibKhan এর বরবাদ। বরবাদ জনমানুষের ছবি, বরবাদ বিশ্ব কাঁপানো এক জনপ্রিয় ছবি মেগাস্টার ShakibKhan এর বরবাদ। আর এই বরবাদ দেখতে এই সিনেপ্লেক্সে হাজারো দর্শকদের ভিড়। আর এই ভিড় সামলাতে এখানকার প্রত্যেকটা শো বাড়িয়ে দিয়েছে এবং অগ্রিম টিকিট বিক্রি করছে।
বরবাদ আমি লাস্ট যে কয়টা মুভি বের হয়েছে সবগুলো থেকে বেস্ট মনে হয়েছে, জাস্ট because of অনেকগুলো মানে টুইস্টে ভরা ছিল। এবং বাংলাদেশে এত সুন্দর মুভি, মানে আমার কাছে লাস্ট ShakibKhan এর যতগুলো মুভি বেরিয়েছে এর মধ্যে one of the best movie মনে হয়। প্রিয়তমা হচ্ছে আমাদের ইতিহাসের যে রেকর্ডটা ব্রেক করেছে, আমি বলবো যে এইটা সবাইকে দেখার জন্য আমি 100% রিকমেন্ড করি। আমি বলবো যারা প্রিয়তমা দেখেছে তারা বরবাদ দেখার পরে সবাই এটা আমার দিক থেকেও লাইক আমি ShakibKhan এর এ পর্যন্ত যতগুলো মুভি দেখেছি এই মুভিতে ShakibKhan এর প্রত্যেকটা এক্সপ্রেশন প্লাস হচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ও যে মানে এই মুভিতে ওর যে গার্ডসটা শো করা দরকার ছিল, মানে সব দিক দিয়ে এটা একদম 100-এ 100। আমি বলবো প্রত্যেক আপুরা তাদের হাজব্যান্ডকে নিয়ে এসে এই মুভি দেখে নিয়ে যান, তাহলে আপনাদের মধ্যে একটা জোশ কাজ করে। ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। এখানে কোনো ধরনের মানে আমরা যে কারণে আসলে ফ্যামিলি নিয়ে মুভি দেখতে পারি না এই ধরনের কোনো কিছুই নেই। সো এটা আপনি আপনার পুরো ফুল পরিবার নিয়ে এসে এই মুভিটা আপনি এনজয় করতে পারবেন। এখানে খারাপ কোনো কিছুই নেই, বরং এই পুরো ফুল মুভিটাতে আপনার এত এত মানে কাহিনী ভরপুর মুভি কিন্তু আমাদের দেশে এখন অনেক কম হয়। আমরা গেস করে ফেলতে পারি, যখনই আমরা মুভি দেখি আমরা পরবর্তী সিনটা কি হবে আমরা আগে থেকে গেস করে ফেলতে পারি, কিন্তু এই মুভিটাতে আপনি গেস করতে পারবেন না যে এই সিনে এটা কেন হচ্ছে, তার এটা পরবর্তী সিনে কি হবে। এই যে আগ্রহটা যে আমার বেড়ে যাচ্ছে, এই আগ্রহ ভরপুর মুভিগুলো বাংলাদেশে ইদানিং কম হচ্ছে। সো আমিও মানে আমি এই মুভিটাকে 100% রিকমেন্ড করি যে এত কাহিনী ভরপুর টুইস্ট ভরপুর একটা মুভি অনেক দিন পরে আসছে, সিরিয়াসলি মানে সবাইকে আমি রিকমেন্ড করি আপনাদের ফুল পরিবার নিয়ে এসে দেখে যান।
এই আমার শিকার যাবে যে টিকিট আমার কাছে, যাও ভাই দাঁড়ায় আছে তোমাদের জন্য। আরবি যাও, ওর মা মাইরাই ফেলবে, যা। ওর বাপে কই, ওর বাপে খাওয়াইছে, ওর বাপে খাওয়াইছে। টিস্যু মুছা দে, সবার কাছে মুছা দে।
ওর মুখটা মুছে দে। তুই যা না, তোর টিকিট নাই তো। তাহলে আমি তোরা দুটা রাখ, আমরা যাই। হ্যাঁ,
আপনাদের এতক্ষণ দেখালাম এই বরবাদের টিকিট কিভাবে কেটে মানুষ লাইন দাঁড়িয়ে ছবি দেখছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে থাকুন এবং চোখ রাখুন এই ইউটিউব চ্যানেলের পাশে। আল্লাহ হাফেজ।